আমি ওসব কিচ্ছু শুনতে চাই না। আমি চাই দেশের মধ্যে অশান্তি, হিন্দু মারবে মুসলিমকে আর মুসলিম মারবে হিন্দুকে, বাস।
ও গো রেহানার আব্বা, তুমি কি দেখতে পাচ্ছ না মেয়েটা কেমন ছটফট করছে?
আগো সাবানা, আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমি এখন কি করব বলো? আমি এখন কি করব? আমি ওকে কোথায় নিয়ে যাব? দেশের অবস্থা খুবই খারাপ।
কেন, কি হয়েছে?
দেশের বড় বড় রাজনৈতিক নেতারা আমাদের মতো সাধারণ মানুষের মনে এমন বিষ ঢুকিয়ে দিয়েছে, তার ফলে সব মানুষ হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে, আর চারিদিকে দাঙ্গা লেগে গেছে। আর তার ফলে স্কুল, কলেজ, হাসপাতাল, ডাক্তারখানা কিছুটাই ঠিকমতো খোলা থাকছে না, আর তার ফল ভোগ করছে আমাদের মতো সাধারণ গরিব মানুষেরা।
ওগো, আমি সে সবই বুঝলাম, কিন্তু তুমি আমাদের মেয়েটাকে দেখো, ও আর সহ্য করতে পারছে না।
আমি কি করব
আমি ওসব কিছু বুঝি না, তুমি তাড়াতাড়ি আমার মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে চলো।
মা গো? মা, আমি কি আর বাঁচবো না মা? আমার কি হয়েছে মা? আমি কি আর বাঁচবো না মা? আমি কি আর বাঁচবো না মা? মা গো,
না মা, তোর কিচ্ছু হয়নি, আর তোর কিচ্ছু হতে দেবো না, আমরা থাকতে তোর কিচ্ছু হবে না। ওগো, তুমি কিছু একটা করো, কিছু একটা করো।
মা গো,
আচ্ছা ঠিক আছে, চলো।
বিধায়ক সাহেব, আমার কথাটা একবার শুনুন।
আমি ওসব কিচ্ছু শুনতে চাই না। আমি চাই দেশের মধ্যে অশান্তি, হিন্দু মারবে মুসলিমকে আর মুসলিম মারবে হিন্দুকে, বাস।
হ্যাঁ বিধায়ক সাহেব, আমরা এখন চারিদিকে জাল বিছিয়ে দিয়েছি, এখন শুধু অশান্তির আগুন জ্বলছে।
আর হ্যাঁ বিধায়ক সাহেব, আমরা এই কাজ নিজেরাও চালিয়ে যাচ্ছি।
<laughs> আসুন, তোদের কাছে যদি অস্ত্র কম পড়ে যায় তাহলে কোনো চিন্তা করবি না, আমাদের পাশের দেশ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবি।
ওকে বিধায়ক সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকুন।
ওকে, যা তোরা। এই শোন, তোরা যত বেশি কাজ করবি তত বেশি টাকা পাবি, যা।
এই টোটোওয়ালা, তোরা সবাই কান খুলে শুনে রাখ, কেউ যদি কারো টোটোয় মুসলিমদেরকে চাপাস তাহলে তার টোটো আগুন দিয়ে পুড়িয়ে দেবো।
কথাটা যেন মাথায় থাকে।
ভাইজান চলো তাড়াতাড়ি চলো, হসপিটালে নিয়ে যাবো।
ওই কুত্তার বাচ্চা, তোকে কি আলাদা করে বোঝাতে হবে নাকি? তুই কি আমার কথা শুনতে পাসনি?
হ্যাঁ পেয়েছি। আমি তোমাদের মতন হিন্দু না যে সামান্য টাকার জন্য নিজের আত্মাকে বিক্রি করে দেবো। আমি আমার জান থাকতে আমি নিজের দায়িত্ব পালন করব। আমার টোটোতে যাই উঠুক তাকে তার ঠিকানায় পৌঁছে দেওয়া।
তোরা এত বড় সাহস, তোরা আমাদের হাতে তর্ক করিস?
শালাকে এক্ষুনি গুলি করে শেষ করে দেবো।
ভাইজান, আপনার দোহাই লাগি, এমনটা করবেন না। আপনি যদি আমাদেরকে যেতে না দেন তাহলে হয়তো আমার মেয়ে আর বাঁচবে না।
এই, আমি কি তোমার মেয়েকে বাঁচানোর জন্য কোনো ঠিকা নিয়েছি? তোমার মেয়ে বাঁচলো কি মরলো এতে আমার কোনো যায় আসে না।
ভাইজান, এমনটা করবেন না, আমার মেয়ে খুব কষ্ট পাচ্ছে।
এই মোল্লার বাচ্চা, তুই কি বাংলা কথা বুঝিস না? এখান থেকে টোটো এক পাও লড়বে না।
ও গো, তুমি কিছু করো গো।
মা গো, মা গো।
বস।
হ্যাঁ হ্যালো,
ছেলের আপনার ছেলের আপনার ছেলের
কি হয়েছে আমার ছেলের?
বোমের আঘাতে আপনার ছেলের চোখ দুটো মনে হয় নষ্ট হয়ে গেছে।
ডাক্তারবাবু, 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 আমার মেয়েকে বাঁচান ডাক্তারবাবু।
এই নার্স, পেশেন্টটাকে তাড়াতাড়ি ভেতরে নিয়ে চলো। Go fast fast.
দাদা, আপনি কোনো চিন্তা করবেন না, ভগবানের ওপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। আপনারা একটু বাইরে অপেক্ষা করুন, আমরা দেখছি।
ডাক্তারবাবু, কেমন আছে আমার মেয়ে?
ডাক্তারবাবু, কি হয়েছে আমার মেয়ের? ডাক্তারবাবু, আপনি কথা বলছেন না কেন?
আপনারা আসতে এখানে অনেক দেরি করে ফেলেছেন। আপনার মেয়ের অবস্থা খুবই খারাপ। আপনার মেয়ে আর এই পৃথিবীতে কিছুক্ষণের জন্য মেহমান।
না, এ হতে পারে না। হে আল্লাহ, তুমি এটা আমাদের সাথে করতে পারো না। প্রয়োজনে তুমি আমাদের প্রাণটা নিয়ে নাও, আমার মেয়ের হায়াত দাও আল্লাহ, আল্লাহ।
ডাক্তারবাবু, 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 আপনি আমার ছেলের খুব তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন।
কি হয়েছে আপনার ছেলের? এটা তো পুলিশ কেস, আপনি তাড়াতাড়ি থানায় গিয়ে একটা ডায়েরি করে নিয়ে আসুন, না হলে আমি চিকিৎসা করতে পারবো না।
ডাক্তারবাবু, তাতে তো অনেক দেরি হয়ে যাবে, আপনি কিছু একটা করুন।
দেখুন, এই ব্যাপারে আমার কিছু বলার নেই, আপনাকে থানায় ডায়েরি করতেই হবে।
বিধায়ক সাহেব, আপনি ডাক্তারবাবুকে কিছু একটা বলুন।
আচ্ছা ঠিক আছে, ফোনটা ডাক্তারবাবুকে দে, আমি কথা বলছি।
হ্যাঁ বলুন।
আমি বিধায়ক বলছি, বলছি আপনি ওনার ছেলে চিকিৎসা করছেন না কেন?
দেখুন, আপনি যেই হন না কেন, ওনার ছেলে চিকিৎসা করাতে গেলে থানার ডায়েরি লাগবেই, আর না হলে আপনি তার দায়িত্ব নেন।
এই ডাক্তার, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওর মতো একটা ভিখারি বাচ্চার দায়িত্ব নিতে যাবো? আপনার যা ইচ্ছে তাই করুন। ওকে বলে দেন এই ব্যাপারে যেন ফোন না করতে।
আপনি ওইসব নেতাদের কথা শুনে হিন্দু মুসলিমদের দাঙ্গা লাগিয়ে বেড়ান? বাহ বাহ বাহ। আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আমি আপনার ছেলের চিকিৎসা শুরু করছি।
হে ভগবান, আমি ওইসব নেতার কথা শুনে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে বেড়াতাম। আমি টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম, অন্ধ হয়ে গেছিলাম। আমায় ক্ষমা করো ভগবান।
দাদা, আপনার ছেলের চোখ দুটো সারা জীবনকার মতো নষ্ট হয়ে গেছে।
না ডাক্তারবাবু, আপনি আমার ছেলের চোখ দুটো ফিরিয়ে দিন ডাক্তারবাবু।
দেখুন, এতে আমার কিছু করার নেই, I am sorry.
ডাক্তারবাবু, আমার ছেলে কি কোনোদিনও দেখতে পাবে না?
হ্যাঁ, দেখতে পাবে। যদি আপনার ছেলেকে কেউ চোখ দান করে তাহলে আপনার ছেলে আবার দেখতে পাবে।
আজ আপনার জন্য আমার মেয়ের এই অবস্থা। উপরওয়ালা আপনাকে কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিনও না।
ভাবি, ওপরওয়ালা আমাকে অনেক বড় শাস্তি দিয়ে দিয়েছে। আমার ছেলের চোখ দুটো চিরকালের মতো কেড়ে নিয়েছে।
সাবানা, তুমি এত উত্তেজিত হয়েও না, কপালে যা আছে তাই হয়েছে। ডাক্তারবাবু, আপনি এক কাজ করুন, আমার মেয়ে হয়তো আর কতক্ষণ এই পৃথিবীতে শ্বাস প্রশ্বাস নেবে আমি জানি না, তাই আমি চাই আমার মেয়ের চোখ দুটো এনার ছেলের চোখে ট্রান্সফার করে দিন।
না, এ হতে পারে না। আজ ওনার জন্য আমার মেয়ের এই অবস্থা, আর আমি ওর ছেলেকে আমার মেয়ের চোখ দেব না।
সাবানা, ওনার দোষে ওই মাসুম ছেলেটাকে তো কষ্ট দেওয়া আমাদের ঠিক হবে না।
দেখুন, উনি অ্যাকচুয়ালি ঠিকই বলেছেন। আপনার মেয়ের চক্ষুদানে যদি একটা ছেলে তার চোখের দৃষ্টি ফিরে পায় তাহলে এটা তো খুব ভালোই কাজ। এতে আল্লাহ, ভগবান সবাই খুশি হবে।
শুনুন ডাক্তারবাবু, আমি চাই আমার মেয়ে চোখ দিয়ে ওনার ছেলে দুনিয়াটা দেখুক, তাহলে আমি সারা জীবন ভাববো আমার মেয়ে এখনো বেঁচে আছে।
ভাইজান, আমায় আপনি ক্ষমা করবেন। জানি আমি আপনার কাছে এমন বড় অন্যায় করেছি যাতে কোনো ক্ষমা নেই, তবুও আপনি যে আমার উপকারের কথা বললেন এর জন্য আমি আপনার কাছে সারা জীবন ঋণী থাকবো।
না না, সব দোষ আপনি একা নেবেন কেন?
না ভাইজান, আজ আমরা যেসব নেতাদের কথায় চলাফেরা করছি, যাদের জন্য লড়াই করছি, তারাই আজ আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের মতন মানুষরা কতটা অসহায়, কতটা বোকা, সেটা আজ আমরা জেনে গেলাম।
তাহলে আমি চিকিৎসার ব্যবস্থা করছি।
আপনি সেটাই করুন, তাহলে হয়তো আমার মেয়ে ওপরে গিয়ে বলতে পারবে যে সে তার চোখ দুটো দুনিয়া দেখার জন্য কাউকে দিয়ে এসেছে।
উত্তরপাড়ার হিন্দুর বাচ্চারা টোটোই করে মুসলিমদেরকে বহন করছে, এত বারণ করছে তবু শুনছে না। তুমি বলো তো সব টোটোগুলো আগুন ধরে দেবো?
না, আজ থেকে আমি সব কাজ ছেড়ে দিয়েছি, আর তোরাও ছেড়ে দে। আজ থেকে আমরা হিন্দু মুসলিম শান্তি ও সম্প্রীতি নিয়ে চলাফেরা করব।
আমাদের অপারেশন সাকসেসফুল, কিন্তু একটা দুঃখের বিষয় হলো যে রেহনা আর এই পৃথিবীতে নেই।
দাদা দাদা দাদা, ওই দেখো বিধায়ক সাহেব।
থাক ওই অমানুষের বাচ্চা, তোরা কেউ যাবে না ওর কাছে। ওর কাছে কেউ না গেলেই বুঝতে পারবে ওদের অস্তিত্বটা কোথায়।
থাকা করা হিন্দু মুসলিম সকলে মিলেমিশে থাক, আমি আর ওদেরকে বাধা দেবো না। আমি ভালো হয়ে গেছি, আর ভালো না হয়ে করবো কি? আর লোকে বলে না দোষ যেখানে খোদা সেখানে।
এসো ভাইজান। ভাইজান, পতাকাটি তুমি উত্তোলন করো।
এসো আমরা সবাই মিলে আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাই। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চল তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।